কার্বাইডে পাকানো আম, লিচু এবং বিভিন্ন রকমের সবজি, আরও ধরনের ফল আছে, এই ফলগুলো আমাদের খেলে কী কী সমস্যা হয়, আমাদের কী কী স্বাস্থ্য ঝুঁকি আছে এবং এটা প্রতিরোধ করা যায় কীভাবে, হুম কী প্রক্রিয়া নিলে আমাদের এই কার্বোহাইড্রেট ক্ষতিকর প্রভাবটা অনেকখানি কমিয়ে আনা যায়। আমি Mohammad Maruf Iqbal, optometrist and integrated medicine practitioner. আমি মূলত আজকে আলোচনা করব এই বাজারে যেসব ফলমূল পাওয়া যায়, আপনি যখন বাজারে যাবেন দেখবেন সিজন হওয়ার ঠিক পনেরো বিশ দিন আগেই যেসব ওই ফলগুলা মার্কেটে চলে আসে, কিন্তু ওগুলো কিন্তু আসার কথা না। যদি প্রাকৃতিকভাবে সে পাকে তার কমসে কম পনেরো বিশ দিন পরে আসবে। যারা ব্যবসায়ী তারা কি কেন ভালো দাম পাওয়ার জন্য তারা কী করে, ওগুলো কার্বাইড দিয়ে পাকিয়ে মার্কেটে নিয়ে আসে। এই কার্বাইডের কারণে, এই যে রাসায়নিক পদার্থ আমাদের শরীরে যাওয়ার কারণে আমাদের সবচেয়ে বড় সমস্যা যেটা ক্যান্সার হতে পারে এবং এই ক্যান্সার বিভিন্ন ধরনের ক্যান্সার হয় থাকে। এবং খাওয়ার পরে যে প্রাথমিকভাবে সমস্যা হয় আমাদের, এটা পেট ব্যথা হবে এবং প্রতিবার পেট ব্যথার সময় দেখবেন ডায়রিয়া হবে। এই স্বাস্থ্য ঝুঁকি কিন্তু আমাদের থাকবেই। এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কী ব্যবস্থা নিতে পারি? এই যে এখন বাচ্চারা দেখলে চকচকা ফলটা দিলে খেতে চাইবে, কি করবেন এখন? এইটা বাজার প্রথমে বাজার থেকে তো নিয়ে আসবেন বাসায়, নিয়ে আসার পর একটা দ্রবণ তৈরি করতে হবে আপনাকে, সোডিয়াম কার্বনেট বা লবণ। টোটাল দ্রবণের টু পার্সেন্ট থাকবে লবণ, এটা দিয়ে একটা দ্রবণ তৈরি করে ঠিক আট থেকে দশ ঘন্টা আপনি পুরো ওই যে ফলটা নিয়ে আসবেন, ওটা ভিজিয়ে রাখতে হবে ভিতরে। আট থেকে দশ ঘন্টা ভিজিয়ে রাখার পর ওটা আপনি বের করবেন। ইনশাআল্লাহ এটা বিভিন্ন রিসার্চে পাওয়া গেছে যে এটা আশি থেকে নব্বই পার্সেন্ট আপনি এই কার্বন ওখান থেকে সরে যাবে, আর যেটা থাকবে অল্প পরিমাণ থাকবে। হুম আর স্বাদ আপনারা জানেন যে কার্বাইন দিয়ে পাকানো যে স্বাদ, কার্বাইডের যে স্বাদ ন্যাচারাল স্বাদের মধ্যে এক হবে না কখনো। হ্যাঁ, তারপর মানুষ খেতে চায়, হুম কিন্তু আপনাদের এটা অবশ্যই বাসায় করে নিতে হবে এই দ্রবণটা তৈরি। এতে দেখবেন আপনাদের নাইনটি পার্সেন্ট আপনি এ থেকে পরিত্রাণ পাবেন। খাওয়ার পরে অবশ্যই আপনার এই পেট ব্যথা মানে এগুলো একটু অনেক কমে যাবে এবং ক্যান্সারের ঝুঁকিটা অনেকখানি হ্রাস পাবে। ধন্যবাদ সবাইকে আজকে এই ভিডিও দেখার জন্য। যারা এই ভিডিওটা দেখছেন তারা শেয়ার করতে পারেন, বা আমাদের যেহেতু ভিডিও বানিয়ে আমরা নতুন টিপসের উপরে ভিডিও বানাতে পারি, যেটা আপনারা সাজেস্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।